প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।
সো গাইজ, আজকের একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমরা কোথায় যেতে চলেছি। আজকে যেতে চলেছি আমরা রাজুদার পকেট পরোটা খেতে। রাজুদার নতুন দোকানের অ্যাড্রেস কিভাবে যাবে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ফাইনালি আমরা চলে আসলাম তালদি স্টেশনের উপরে। স্টেশনের উপর থেকে আমাদের টিকিট নিয়ে নিল মাত্র 10 টাকা শিয়ালদার উদ্দেশ্যে। ফাইনালি চলে আসলাম আমরা এখন শিয়ালদা। আর শিয়ালদা থেকে হাঁটতে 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 রাজুদার পুরনো দোকানে এসে দেখলাম রাজুদা নেই, রাজুদার বালতিটা রেখে এখান থেকে চলে গেলে রাজুদার নতুন দোকান। যারা যারা আসতে চান চলে আসুন, রাজুদার পকেট পরোটা খেয়ে যান।
কেউ আসেনি, 4টে 5টা 8টা 10টা ছেলে নিয়ে এসে কি বলতে গিয়ে কি বলে দিলাম, দাদা আমার ব্যবসার জায়গার ক্ষতি হলো। আমি ওই জন্য আর তেমনটা মুখ নাড়াইনি।
আর তিনটে কার?
একটা তোতলা মতো ছেলে এসেছিল, একটা সেই তোতলা মতো
ও লিভিউ, ও ছেলেটা ভালো, ও একটা মিস্টেক হয়ে গেছে।
ও একবার এসেছিল, আর একবার
তোমার ভিডিও আমি হেভি দেখি।
এসেছিল।
পরে
তরকারি
কি হয়েছে বাবু?
কিন্তু রাজুদার কাছে চলে এসেছি। আর এই হচ্ছে রাজুদা,
দাঁড়া বাবা দাঁড়া।
আর রাজুদা, তোমার ফেসবুক পেজটা একবার বলে দাও আমার অডিয়েন্সকে।
হচ্ছে আনলিমিটেড।
রাজুদার পকেট পরোটা, অনেক ফেক পেজ বেরিয়ে গেছে, তো করছো যে করছো কি আর বলবো, যে একটা গরিব ছেলে উঠছে সেই জায়গাটা অনেকেই, আমার আর বলার কোনো জায়গা নেই।
আচ্ছা, আমি মেনশন করে দেবো কোন তোমাকে।
তবে আমার রাজুদার পকেট পরোটা 1,72,000 সাবস্ক্রাইব আছে, একটু ভালোবাসা দিও।
তিনটে তিনটে এখানে তিনটে দিয়ে দাও, তিনটে।
আর রাজুদা, এখানে আসতে গেলে তোমার এই মানে এই শিয়ালদায় আসতে গেলে কি কোন দিক দিয়ে আসতে হবে?
একদম আছে শিয়ালদা মেট্রো থেকে 2 মিনিটের রাস্তা, এনআরএস সাবওয়ে এখন বর্তমান ঠিকানা
এখন বর্তমান ঠিকানা কি?
NRS subway.
আচ্ছা,
না ফেরতরা নাও দাদা।
কিন্তু শিয়ালদা কোলে মার্কেট আসলে যে কেউ দেখতে পাবে।
পেঁয়াজটা নেই দাদা, পেঁয়াজটা শেষ হয়ে গেছে।
এই টাকাটা নিয়েছো বাচ্চার কাছ থেকে?
হ্যাঁ নিয়ে নিচ্ছি, হ্যাঁ সব নিয়ে নিচ্ছি, সব জায়গায় নিয়ে নিচ্ছি।
দেখো হচ্ছে, এই দেখাচ্ছে রাজুদার পরোটা। আর এই হচ্ছে তরকারি,
দাঁড়াও দাও। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে পরোটা।
দেবুদা পরোটা খাবে?
দাদা দাদা পরোটা 60 টাকা।
এই তুই খাবার খেয়ে নে,
এটা আমাদের দুই ভাইয়ের ইউটিউবার, এই যে দুজন।
এই কিন্তু রাজুদার ওভার সাইজ পরোটা এই দেখতে পাচ্ছ।
পয়সা দেওয়ার কি দরকার?
ব্যবসার সাথে ওসব কোনো ব্যাপার নয়। দাঁড়াও দাঁড়াও, তুমি পরে ব্যবসার সাথে ওসব কি নেই, ব্যবসা ব্যবসা।
আর এই হচ্ছে ওভার সাইজ পরোটা।
কিসের টাকা?
এই না না দিদি ভাইয়ের কাছে 50 টাকায় রাখো, পরে 10 টাকা বাড়ি গিয়ে নিয়ে আসবো ওখানে।
যাবো তো, যেতে হবে কিন্তু।
হ্যাঁ
কৃষ্ণনগর, কৃষ্ণনগর,
চলো, খুব দারুণ জায়গা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে এসেছি। ঠিক আছে, ঠিক আছে, অনেক বলেছে।
এই দেখা পাচ্ছ, দেখা পাচ্ছ 10 টাকা কম পড়েছিল, ওই জন্য করে এই কিন্তু পার্সেল দিচ্ছে।
সব এসে নিয়ে চলে যাবে তোমাকে এখান দিয়ে।
আপেল পার্সেলটা কটা?
পার্সেল তিনটে আছে,
তিনটে পরোটা আর কি।
ডিম আছে কি?